নির্বাচনের আগের দিন মানে আজ এত টাকা ছড়াছড়ি কেন? দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু খবর আসছে। আর দুপুরবেলা তো একটি ঘটনা দেশব্যাপী ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। জামাত নেতার কাছে, জেলা জামাতের নেতা, তার কাছে পাওয়া গেছে ৭৪ লক্ষ টাকা। তিনি বিমানবন্দর থেকে ক্রস করে বেরিয়ে যাচ্ছিলেন। নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে আটক ঠাকুরগাঁও জেলা জামাতের আমির বেলাল উদ্দিন প্রধানের কাছে ৭৪ লাখ টাকা পাওয়া গেছে। ভোটের আগের দিন মানে আজ বুধবার বেলা ১১টার দিকে টাকা সহ তাকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে সব মিলিয়ে উদ্ধার হওয়া অর্থের পরিমাণ ৭৪ লক্ষ টাকা। আইনি প্রক্রিয়া চলছে। ঠাকুরগাঁও জেলা জামাতের আমির বেলাল উদ্দিন প্রধানকে আটক করা হয়েছে। আর তিনি, চিন্তা করা যায় যে তিনি বেলাল উদ্দিন ঢাকা থেকে একটি ফ্লাইটে সৈয়দপুর বিমানবন্দরে যান। তার ব্যাগে আনুমানিক ৪০ লাখ টাকা আছে বলে তিনি তখন জানাইছিলেন পুলিশকে। প্রশ্ন হলো, জামাত হোক আর যেই হোক, ভোটের আগের দিন এই জেলা জামাতের নেতা ঢাকার থেকে এত টাকা নিয়ে যাচ্ছিলেন। যদিও উনি দাবি করেছেন যে উনি একজন গার্মেন্টস ব্যবসায়ী, আবার শুনলাম উনি শিক্ষক। যাই হোক, আমার কথা হলো তদন্ত হোক। এই টাকার সপক্ষে যদি উনি সুনির্দিষ্ট তথ্য দিতে পারেন তো তাহলে কোনো এটা নিয়ে কোনো কারো কোনো আপত্তি বক্তব্য নাই। আর যদি এই টাকার উৎস সম্পর্কে তথ্য প্রমাণ দিতে না পারেন তাহলে কিন্তু সবাই ধরে নিবে এই টাকা ঢাকার থেকে যাচ্ছিল এই ঠাকুরগাঁয়ে, তো সেখানে কিন্তু এই টাকা তার নির্বাচনী ঠাকুরগাঁয়ে যাচ্ছিল, সেই টাকা এই নির্বাচনে অবশ্যই ব্যবহার করা হতো। খুবই দুর্ভাগ্য, যে দলেরই হোক না কেন, আমাদের কাছে কিন্তু অনেক খবর আসতেছে সারা বাংলাদেশ থেকে, কিভাবে টাকা প্রার্থীরা খরচ করছেন নানানভাবে। যেহেতু প্রমাণ আমরা করতে পারবো না ওই অর্থে স্বীকার করবো না, কিন্তু এটি তো ধরা খেল। এত প্রত্যাশা নির্বাচন, সেই নির্বাচনটাকেও আমরা এইভাবে কলুষিত করে দিচ্ছি। এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে বেইমানি করতেছি, গাদ্দারি করতেছি। এরকম একটা সুযোগ আর পাবেন? এই একটা ভোটের জন্য কত লোক জীবন দিয়েছে, কত লোক আত্মত্যাগ করেছে, আর সেই ভোটটাকে নিয়ে আপনারা এইভাবে প্লিজ জাতির সাথে বেইমানি করবেন না। কেউ টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করবেন না, আর কেউ টাকা নিয়ে ভোট দিবেন না।
প্রত্যেকেই নিজ নিজ বিবেকের কাছে দায়বদ্ধ থাকেন। আপনার ভোট সবচেয়ে বড় আমানত। আজ যদি টাকা নিয়ে, টাকা ব্যবহার করে আপনি ভোট কেনেন বা টাকার কারণে টাকা নিয়ে আপনি একজন খারাপ মানুষকে এমপি বানান, এর জন্য আপনি দায়ী। অতএব মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনী আরো শক্তভাবে ধরবে, কেউ যেন কোথাও ভোট নিয়ে কোনো রকম কারচুপি, অন্যায়, দুর্নীতি করতে না পারে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আসার কথা যে আমাদের সেনাবাহিনী অন্তত আজ থেকে তারা কঠোরভাবে তারা মাঠে নেমেছে, তারা দেশব্যাপী তারা একেবারেই এক ধরনের সাঁড়াশি অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। প্রত্যাশা করব যে এই নির্বাচন যেন একটি ঐতিহাসিকভাবে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, কেউ যেন এই নির্বাচনকে বিতর্কিত করতে না পারে। টাকার কাছে, বেশি শক্তির কাছে, মাস্তানির কাছে, রাহাজানির কাছে যেন এই ভোট জিম্মি হয়ে না পড়ে। সমস্ত অপশক্তিকে রুখে দিয়ে জনতার জন্য বিজয় হয়, বাংলাদেশের জন্য বিজয় হয়, সাধারণ মানুষের জন্য বিজয় হয়, যেন জিতে যায় বাংলাদেশ। আমরা সেই ভোট প্রত্যাশা করছি।